আলাইকুম প্রিয় দর্শক অনেকদিন পর প্রাইজ মিডিয়ায় আপনাদের সামনে উপস্থিত হলাম আপনাদের প্রিয় মুখ নিয়ে আজকে কিন্তু হবে খালি জুটি জুটি অভিনয় এবং গান আজকে দেখব নায়ক ছাড়া নায়িকা নায়িকে কি অভিনয় দেখাইতে পারে আবার নায়িকা ছাড়া নায়করা কি অভিনয় দেখাইতে পারে এটাই কিন্তু দেখব তো আর দেরি নয়

আমার জন্য করবা তখন তো আমার আপনাদের ওখানে যাও একটু ময়না লক্ষ্মী শোনা তুমি ভালোভাবে খাই মানে শোনো আমিও

কয়েকদিন ধর তো কই ছিল তোমার বাগানে তুই পাতা ছাড়বি পারদিন এবি নাই এই দেখি তোর বাগান নাকি এদিকে শরীফের বাগান শরীফ যে আমার সুয়ামী ভাই তুই কি গেছিল তোর সুয়ামি হলে তো আমার কাছে আসেলো

করা তাই তো ভালোবানা বলো না যে বাগানে ফুল ফোটে না বাগানে ভ্রমণ বসে না বাগানে ফুল ফোটে না

আমাদের এই দুই বান্ধবীর জন্য দোয়া করবেন আমার বান্ধবী অবশ্যই দেখতে চাইছিল সামনে মাসের সংসারে আগুন জ্বালাতে যা করা লাগে তাই কর আমার ভালো স্বামী ডাক

属于迷途？就那么。

আমি সারা জীবন তোমার সঙ্গে থাকি হাত ধুয়ে বলো তুমি আমার ওই আপনাকে প্রিয় দর্শক এই ছিল আজকের অভিনয় জানবো কমেন্ট ভালো হলো কোন জুটির অভিনয় নায়ক জুটি নাকি নায়িকা জুটি যেটা ভালো লাগবে সেটাই কমেন্ট বক্সে জানাবেন তো যাচ্ছি ফের আবার অন্য নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ